الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره
আমার তো মনে হয় নামাজ শেষ হয়েছে মনে হয়।
ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال تعالى: وإنك لعلى خلق عظيم. وقال تعالى: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। महबूब खुदा सल्ली अला नाम मुहम्मद, महबूब खुदा सल्ली अला नाम मुहम्मद, आँखों के जिया दिल के जिला नाम मुहम्मद, आँखों के जिया दिल के जिला नाम मुहम्मद। या रब मेरी आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना। सरकार दो आलम पे मेरा जान फिदा हो, सरकार दो आलम पे मेरे जान फिदा हो, कुर्बान मेरे वालिदैन आपके ऊपर हो, कुर्बान मेरे वालिदैन आपके ऊपर हो।
চোদ্দশত ছেচল্লিশ হিজরির শাবান মাসের দ্বিতীয় জুমা দিবসে উপস্থিত মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, রব্বে জালালের দরবারে শুকরিয়া যে রব্বে জালাল আজকের এই জুমা দিবসে জুমার নামাজ আদায় করার জন্য আমাকে আপনাকে যথাসময়ে মসজিদে আসার তৌফিক দান করেছেন। স্রষ্টার দরবারে সর্বস্বরে বলে আলহামদুলিল্লাহ। আর কিছুদিন পরেই আমাদের সামনে উপস্থিত হতে যাচ্ছে মাওলায়ে করিমের পক্ষ থেকে আমার আপনার জন্য ইবাদতের মৌসুম বা ইবাদতের বসন্ত ধরা যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এই উম্মতের জন্য পুরস্কার হিসাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক বড় মর্যাদা দান করেছেন। এই মর্যাদাটা যাতে করে আমরা ধরে রাখতে পারি, এই মর্যাদাটা নিয়ে যাতে করে আমরা দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে পারি, এই সম্মান নিয়ে যাতে করে আমরা কবরের জিন্দেগি অতিবাহিত করতে পারি, এই সম্মান নিয়ে যাতে করে আমরা হাসরের ময়দানে দাঁড়াতে পারি এবং এই সম্মান নিয়ে যাতে করে আমরা জান্নাতের মধ্যে যেতে পারি। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত গুনাহের যত খোলস আছে, গুনাহের যত আবরণ আছে, গুনাহের যত চামড়া আছে, সবগুলিকে জ্বালিয়ে দিয়ে একেবারে নিরেট খাঁটি মুসলমান হিসাবে জাতি করে এই উম্মত দুনিয়ার থেকে যেতে পারে, সেজন্য রব্বে কারীম আমাদের সামনে দীর্ঘ এক মাস পরে আমাদের জন্য ইবাদতের একটা মৌসুমকে উপস্থিত করে দেন। এই তিরিশ রমাদানুল মুবারক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য কোন জাতিকে দান করেন নাই, একমাত্র আমাদেরকে দান করেছেন। এই জন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদার মধ্যে পড়ে শুধুমাত্র আল্লাহুম্মা উম্মতি আল্লাহুম্মা উম্মতি এই ফিকির আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। সূরা তাহার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন, যে মানুষ ঈমানের পথে চলে না, মানুষ ঈমান নিয়ে বেঁচে থাকে না, এটা নিয়ে আপনার সারাক্ষণ খালি পেরেশানি, সারাক্ষণ খালি চিন্তা ফিকির, এই উম্মত নিয়ে আপনার এত চিন্তা কেন? আমি তো উম্মতকে নিয়ে এত চিন্তা করার জন্য আপনাকে দুনিয়ার মধ্যে পাঠাই নাই, আমি তো আপনাকে এজন্য দুনিয়ার মধ্যে পাঠাই নাই যে আপনি সারাক্ষণ খালি তাদেরকে নিয়ে ব্যস্ত থাকবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে একদিন রোনাজারি করতেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে যে আমার বন্ধুকে আমার খোঁজ খবরই দেন যে তিনি কেন সেজদার মধ্যে পড়ে এইভাবে চোখের পানি ঝরাইতেছেন, কারণটা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে আমি সেজদা থেকে উঠব না যতক্ষণ পর্যন্ত আমার এই উম্মতের মাফির ঘোষণা আমার কানে না আসবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সংবাদ যখন রব্বে কারীমের দরবারে পৌঁছানো হলো, রব্বে কারীম সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করে বললেন যে যান আপনি আমার বন্ধুকে এই খুশখবরি দেন যে আমি তিনার যে উম্মত আছে তিনার উম্মতের বিষয়ে তিনাকে আমি মাহরুম করব না, মানে বঞ্চিত করব না, যেই কোনো মূল্যে হোক এই উম্মতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে নেবেনই নেবেন। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ কথা বলেছেন, আপনার উম্মতটা যদি প্রকৃত উম্মত যদি হতে পারে তাহলে আমি তাদেরকে বঞ্চিত করব না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ এগারো মাস পর্যন্ত দীর্ঘ এগারো মাস পর্যন্ত মানুষ কত অন্যায় অপরাধ করে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত অন্যায়ের খোলস পড়ে আছে, অন্তরের মধ্যে গুনাহের আবরণ পড়ে আছে। এই মানুষগুলো যাতে করে এই রমাদানুল মুবারক পেয়ে অন্তরের উপরে যেই আবরণগুলো পড়ে আছে, গুনাহের যে খোলস আছে, এটা থেকে ভেদ করে এটাকে জ্বালিয়ে দিয়ে এ মানুষটা যাতে করে নতুন অধ্যায়ের সূচনা করতে পারে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানুল মুবারক আমাদের সামনে উপস্থিত করেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে রমাদানুল মুবারক আমাদের সামনে দিচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হাদিসের মধ্যে আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন যে একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বারের সিঁড়ি দিয়ে উঠতেছিলেন, তিন তিন তিনবার তিনি আমিন বলেছেন, তিন তিনবার তিনি আমিন বলেছেন। সাহাবায়ে কারাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন কোনো কথা ছাড়া তিনি আমিন বলতেছেন, কারণটা কি? আমিন আমিন তিনি কেন বলতেছেন? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন বিদায় নিয়ে চলে গেলেন, সাহাবায়ে কারাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, যে আপনি যে মিহরাবে উঠতেছিলেন, এখানে তিন ধাপ উঠার পরে আপনি খালি আমিন আমিন শব্দগুলো বলতেছিলেন, কারণটা কি? এর তো কোনো কিছুই বুঝতে পারলাম না আমরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটার মধ্যে একটা অপশন ছিল এই যে রমাদানুল মুবারককে পেল, আর রমাদান রমাদানুল মুবারককে পাওয়ার পরে এই ব্যক্তি তার গুনাহকে মোচন করতে পারেনি, ওই ব্যক্তি যাতে করে ধ্বংস হয়ে যায়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে বললেন, আপনি বলেন আমিন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছ থেকে এই উম্মতকে নিরাশ করবেন না। আল্লাহ পাকের কাছ থেকে তিনি কি করেছেন, সেখানে চুক্তিবদ্ধ হয়েছেন। শর্ত ছিল উম্মতকে পরিপূর্ণভাবে রাসূলের উম্মত হতে হবে। যদি উম্মত হতে পারে তাহলে তাকে আমি নিরাশ করব না, তার জন্য জান্নাতের দরজা একেবারে উন্মুক্ত। আর যদি উম্মত হতে না পারে তাহলে তার শাস্তি তাকে বহন করতেই হবে, আর কোনো উপায় নাই। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসকে পায় সে যাতে করে তার গুনাহের যে চাদর আছে, গুনাহের গুনাহের চাদরটাকে সে যাতে করে জ্বালিয়ে দিয়ে নতুন অধ্যায়ের সূচনা সে যাতে করে করে। এই জন্য রমজান মাসের মধ্যে কোনো ব্যক্তি যদি একটা নফল ইবাদত করে, একটা নফল ইবাদত অন্য মাসের মধ্যে একজন মানুষ সে যদি একটা ফরজ কাজ করলে যেই পরিমাণে বেনিফিট পায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসে একটা নফল ইবাদত করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে ওই ফরজ সম পরিমাণ বেনিফিট তাকে দান করে। আর যদি রমজান মাসে ফরজ কেউ যদি ফরজ করে থাকে তাহলে তো বেনিফিটের অভাবই নেই।
এজন্যই রমজান মাসের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসটাকে তিন ভাগ করে দিয়েছেন, রহমত, মাগফিরাত, নাজাত। যে এক শ্রেণীর মানুষ প্রথম দশের মধ্যে নাজাত পেয়ে যায়, মাফ পেয়ে যায়, আর যারা প্রথম দশের মধ্যে মাফ পেতে না পারে তাদের জন্য দ্বিতীয় দশক আছে, আর কেউ যদি দ্বিতীয় দশক যদি না পারে তার জন্য তৃতীয় দশক আছে। আবার আরেকটা অপশন সেখানে দেওয়া আছে, লাইলাতুল কদরের রাত্রি আছে, যদি সেখানেও যদি সে চেষ্টা করে সর্বশেষ ঈদের জামাতের আগ পর্যন্ত। আর কত অপশন দিবে ভাই, আর কত রাস্তা দিবে, সকল রাস্তাই খুলে দিয়েছে। এখন আমার আপনার দায়িত্ব হলো এই রমজান মাসকে পেয়ে আমরা আমাদের গুনাহগুলোকে মাফ করিয়ে নেওয়া, এটা হলো আমাদের দায়িত্ব। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার জান এবং মালকে জান্নাতের বিনিময়ে খরিদ করে নিয়েছেন। আমার আপনার জানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের বিনিময়ে খরিদ করে নিয়েছেন। এখন আমার আপনার দায়িত্ব ছিল সারা জিন্দেগি ভর রবের ইবাদত করা। এখন আমি আপনি যদি সারা জিন্দেগি ভর যদি খালি মসজিদে বসে থাকি, তাহলে আমাদের ঘর সংসার কে চালাবে? ঘর সংসার কে চালাবে? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ভারসাম্য দিয়েছেন, যে দিক নির্দেশনা দিয়েছেন যে তুমি তোমার ব্যবসা বাণিজ্য, তুমি তোমার চাকরি বাকরি, তুমি তোমার কাজ কাম এবং খাওয়া দাওয়া থেকে শুরু করে নিয়ে ব্যক্তি জিন্দেগি, পারিবারিক জিন্দেগি, সামাজিক জিন্দেগি, রাষ্ট্রীয় জিন্দেগি, যা কিছু আছে এগুলি একটা রুটিনের মধ্যে তুমি চলাফেরা করো। এর বাহিরে তুমি যেও না। এর বাহিরে যদি চলতে যাও তাহলে তো অপরাধীদের কাতারের মধ্যে দাঁড়াতে হবে। আর যদি এর বাহিরে দাঁড়ানোর কারণে সবার পক্ষে তো এই রুটিন মেনে চলা খুব কঠিন, এই রুটিনগুলো মানতে গিয়ে যে অপরাধগুলো হয়ে যায়, গুনাহগুলো হয়ে যায়, এগুলি মার্জনার জন্যই রমজান মাস আমাদের সামনে এসেছে। আর রমজান মাসকে ফিক্সড করে দেওয়া হয়েছে শুধুমাত্র রব্বে কারিমের জন্য, রব্বে কারিমের ইবাদত বন্দেগী করার জন্য। বাকি এগারো মাস তুমি যেভাবে খুশি সেভাবে করতে পারো, কিন্তু এক মাস রবের জন্য রেখে দাও। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই এক মাসের বেনিফিট রব উল্লেখ করেন নাই কি দিবেন, রব বলছেন এর পুরস্কার আমি নিজেই। পুরস্কার যদি রব যদি কোনো বান্দার হয়ে যায়, যে ভাই যে রব বান্দার হয়ে যায় ওই বান্দার আর কি লাগে?
তার তো দুনিয়ার দিক থেকেও সফল, আখিরাতের দিক থেকেও সফল। এই জন্য রবের যে দিক নির্দেশনাগুলো আমাদেরকে দিয়েছেন এগুলি মেনে আমাদেরকে চলতে হবে ভাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, এই রমজান মাস যখন আসে, ইজা জা রমাজান, ইদা জা রমাজান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। এই রমাদানুল মুবারক যখন আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের দরজাগুলিকে উন্মুক্ত করে দেন। ওয়া গুলিকাত আবওয়াবুল জাহান্নাম, জাহান্নামের দরজাগুলোকে লক করে দিয়ে থাকেন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসার আগেই আল্লাহ পাকের কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ, রজব এবং শাবান মাসের বরকত আপনি আমাকে দান করেন, আমাদেরকে দান করেন এবং আমার হায়াতকে রমাদানুল মুবারক পর্যন্ত পৌঁছায় দেন। কারণ একটাই, যে রমাদানুল মুবারকের ফাজাইল, রমাদানুল মুবারকের মর্যাদা আল্লাহ পাকের কাছে অনেক অনেক ঊর্ধ্বে। একেবারে রমজান মাস যখনই আসবে, কবরবাসীরা তখন আনন্দে উৎফুল্ল হয়ে যায়, কারণ তখন জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয় আর তখন দুনিয়াবাসীর দিকে তারা তাকিয়ে থাকে। এজন্য মেরে দোস্ত, আসতেছে রমাদানুল মুবারক, খেলায় খেলায় কাটানো যাবে না। এই রমাদানুল মুবারককে তো আমরা চারটা কাজের মধ্যে বিভক্ত করে নিয়েছি। যে রমাদানুল মুবারকের কাজ কি আমাদের? যে রমাদানুল মুবারক আসলে আমরা কি কাজ করব ভাই? এক নম্বর কাজ হলো রোজা রাখা। আমরা সবাই বুঝি রোজা রাখা, রোজা রাখার দরকার, রোজা রেখেছি। তারাবির নামাজ পড়ার দরকার, তারাবি পড়েছি। সেহরি খাওয়ার দরকার, সেহরি খেয়েছি। তারপর ইফতার করার দরকার, ইফতার করেছি। শেষ, সারাদিনের রুটিন শেষ, কাজ শেষ হয়ে গেছে। এই চার কাজের মধ্যে রমাদানুল মুবারক সীমাবদ্ধ নয়, সীমাবদ্ধ এই চার কাজের মধ্যে নয়। এই রমাদানুল মুবারক সারাটা দিনই আপনি রবের জন্য ফেদা হয়ে যেতে হবে। আপনি যদি এই রমাদানুল মুবারকের মধ্যে রবের জন্য যদি কোরবানি আপনি যদি না করতে পারেন, তাহলে তো আপনি আবার এই রমজানের পরবর্তী যে সময়গুলো আছে সে আপনি অপরাধী হয়ে দুনিয়া রমজানকে রমজানটাকে আপনি পার করে দিলেন। এই জন্য রমাদানুল মুবারকের মধ্যে এই চার কাজের মধ্যে সীমাবদ্ধ না রেখে আমরা আমাদের সাধ্য অনুপাতে সাধ্য অনুপাতে নিজের যতটুকু শরীরের মধ্যে সামর্থ্য আছে, শক্তি আছে, আমরা ইবাদত বন্দেগী করেই যাব ইনশাআল্লাহ। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে রমাদানুল মুবারক যখন আসে, এটা হলো একটা ঢাল স্বরূপ।
আসিয়ামু জুন্নাতুন মা লাম ইয়াখরিকাহা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই রমাদানুল মুবারক এটা হলো ঢাল, ঢাল স্বরূপ। ঢালটা কি? এটা যেমন মানুষকে আত্মরক্ষার্থে মানুষ কি করে ঢাল ব্যবহার করে থাকে, এই রমাদানুল মুবারক হলো গুনাহ থেকে নিজেকে আত্মরক্ষা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমাদানুল মুবারককে আমাদের সামনে দিয়েছেন। আর এই রমাদানুল মুবারকের মধ্যে আমাদের আরো কাজ আছে। এর মধ্যে আরেকটা কাজ হলো এই রমাদানুল মুবারকের মধ্যে আমরা যে ইবাদত বন্দিগিগুলো করি, এই ইবাদত তো আছেই, পাশাপাশি দানের বিষয়েও আমাদেরকে মনে রাখতে হবে। আমরা ইফতার যে করি, এই ইফতারটা যাতে করে আমাদের নিজেদের মধ্যে সীমাবদ্ধ না থাকে। আমার প্রতিবেশী কে ক্ষুধার্ত আছে, প্রতিবেশী মানুষ সে ইফতার ঠিক মতন করতে পারছে কিনা, এই খোঁজ খবর নেওয়ার দায়িত্ব কিন্তু আমার আপনার। এটাকেও কিন্তু আমাদেরকে খোঁজ খবর নিতে হবে। হাদিসের মধ্যে, অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে কাজের যে লোকগুলো আছে, রমজান মাসে যারা কর্মচারী আছে, আমরা তো তাদেরকে রমজান মাসে আরো বেশি করে খাটায় নেই। বলা হয়েছে রমজান মাসের মধ্যে তাদের কাজকে কমিয়ে দাও, কারণ সে তো মানুষ, সে তো রক্ত মাংসে ভরা মানুষ। আপনি যদি রমজান মাসে, যেখানে রমজানের বাহিরে আপনি পাঁচ আইটেম খাওয়া দাওয়া করতেন, এখন রমজানে যদি আপনি যদি আরো পাঁচটাকে যদি বাড়ায়া দেন, তাহলে সে কিভাবে ইবাদত বন্দিগি করবে? তার পক্ষে তো আর ইবাদত বন্দিগি করা সম্ভব নয়। এই জন্য তার কাজটাকে হালকা করে দেওয়ার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। এই কাজটাও আমরা করার জন্য চেষ্টা করব। রমজান মাসের মধ্যে যারা রোজা রাখে এবং ইফতার করার মতন সামর্থ্য রাখে না, তাদেরকে ইফতারের ইন্তজাম করে দেওয়া এটা হলো আমাদের দায়িত্ব। রমজান মাসে গুনাহ ছেড়ে দেওয়া এটা হলো আমাদের আরেকটা দায়িত্ব। রমজান মাসের মধ্যে জবানকে হেফাজত করা এটাও একটা দায়িত্ব। চোখের হেফাজত করা, কানের হেফাজত করা, অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করা, এগুলি ছাড়া সারাক্ষণ আমাদের একটাই কাজ থাকবে, সেটা হলো রব্বে কারিমের সন্তুষ্টি অর্জন। যে কাজগুলো করার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হবেন, ওই কাজগুলোই আমাদেরকে সবসময় করতে হবে ভাই। এই কাজ যদি আমরা যদি করে যেতে পারি, তাহলে রমাদানুল মুবারকের হক আদায় হবে। অন্যথায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যে বলেছেন যে ধ্বংস হয়ে যাক, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোয়া করেছে, বদদোয়া করেছিলেন, রাসূল যে আমিন বলেছেন, তাহলে ওই কাতারের মধ্যে আমরা পড়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সবাই যাতে করে যেভাবে রমাদানুল মুবারকের রোজা রাখলে আল্লাহ পাকের কাছে রব্বে কারীমের দরবারে আমাদের রমজানের রোজাটা মকবুল হবে, রব্বে কারীমের কাছে গ্রহণযোগ্য হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমাদানুল মুবারকের সেভাবে রোজাগুলো রাখার তৌফিক দান করেন।